যুগ্ম আহ্বায়ক জনি আহমেদ আমাদের মাঝে উপস্থিত আছেন, ৭ নং ওয়ার্ড বিএনপির সেক্রেটারি বাবলু আহমেদ। সংগ্রামী সাথী বন্ধুরা, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন আমাদের উপজেলা ছাত্র দলের সম্মানিত আহ্বায়ক জনাব মোহাম্মদ, আজকের প্রধান বক্তা জনাব মোহাম্মদ সুজাউদ্দৌলা সুজন।
তালি দাও, তালি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো মন্দ ব্যাপার না, দুটো কথা বলাই মূল উদ্দেশ্য। বাইচে থাকলে অনেক ছবি। উপস্থিত শহীদি, সম্মানিত উপস্থিতি, শ্রদ্ধেয় রফিক কাকা, তারপরে আমার শ্রদ্ধেয় নরি কাকা আছেন, তারা সভাপতি সেক্রেটারি আছে, আবুল কালাম আজাদ সাহেব আছেন, এনারা আপনাদের মুরব্বী। আজকে আসলে কথা বলার ইচ্ছা ছিল না, কিংবা কণ্ঠ ভেঙে গেছে, সারাদিন প্রোগ্রাম নিয়েছিলাম রাজনীতি মিলে, শরীরও চলতেছিল না। তারপরেও ছোট ভাই তুহিনের আগে থেকেই প্রোগ্রামটার ব্যাপারে যোগাযোগ করছিল, তাই কথা দিচ্ছিলাম আসছি। প্রোগ্রাম যেমনই হোক, এটা কোনো ব্যাপার না, এর চেয়ে কম সংখ্যক লোক নিয়ে প্রোগ্রাম করার অভিজ্ঞতা আছে ছাত্রদলের। বিগত আন্দোলন সংগ্রামে ছাত্রদল যখন কাজ করতো তখন কমিটির লিস্ট করার লোক পেতাম না। ছাত্রদল এগিয়ে আসেনি, সে সময় অনেক বিএনপি পরিবারের ছেলে পেলে ছিল, আমরা প্রোগ্রাম করেছি তো দুইবার তিনবার কমিটি করেছি, কমিটি করার লোক পাইনি। তো নতুন বাংলাদেশে এসে ৫ তারিখের পর অনেকে ছাত্রদল করতে এসেছে, তার আগেও অনেকে ছাত্রদল করে। ছাত্রদল একটি উদীয়মান সংগঠন, এখানে ছাত্রদলের প্রোডাকশন ঘটে, এখান থেকে বিভিন্ন নেতৃত্ব তৈরি হয়। তো ছাত্রদলে নতুন পুরাতনের সংমিশ্রণ সারা জীবন থাকবে, নেতৃত্বের প্রতিযোগিতা থাকবে, এটা খারাপ কিছু না, এটা সব চেনা একটা মুখ যে এই জিনিসগুলো হয়ে থাকে। তো আমি যেটা বলতে চাচ্ছি যে আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাই, তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানাই ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই সুন্দর একটি প্রোগ্রাম আয়োজন করার জন্য। সর্বোপরি আমি দিক নির্দেশনামূলক কথা বলতে যদিও কষ্ট হচ্ছে, দুটা কথা, কয়েকটা বিষয় কথা বলি, একটু সবার যে কজন আছে একটু মনোযোগ দিয়ে শুনি। হয়তো বা মিডিয়া কভারেজ হচ্ছে, নেটে দেওয়া হবে, সবার কাছে পৌঁছা হবে, এই বার্তাটা সবারই বোঝা উচিত। ছাত্রদল প্রায় ২৮৪ জনের জীবনের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে ৫ তারিখে। আমরা নিজেরাও এলাকায় থাকতে পারিনি, হামলা মামলা খেয়ে রাজশাহীতে ছিলাম। আমাকে লাস্ট পায়ে গুলি করার অর্ডার করা হয়েছিল মিছিল করার জন্য, মশাল মিছিল করার জন্য। তখন আমি মিছিল করার পর চলে যাই। আমাদের ছাত্রদল সেই সময় মাঠে কেউ না নামলে ছাত্রদল মাঠে নেমেছিল সর্বোচ্চ রিস্ক নিয়ে। আজিজ চাচাকে রক্তাক্ত করা হয়েছিল, যখন কেউ দায়িত্ব নিচ্ছিল না তখন ছাত্রদল মশাল মিছিল করেছিল সবাইকে নিয়ে, সাথে করে নিয়ে, যুব দল, স্বেচ্ছাসেবক দলকে সাথে করে নিয়ে। আর সর্বোপরি আমরা উপজেলাতে আচ্ছা, সমস্যা নেই, মুখে কথা বলি। আমরা যারা উপজেলা রাজনীতি করি, আপনারা সবাই হয়তো নতুন যারা আছে তারা জানে না, পুরাতন যারা বিএনপি নেতৃবৃন্দ সহ যারা আছে তারা এই বিষয়গুলো অবগত আছে যে কত খারাপ সময়ের মধ্যে দিয়ে এই 15টা 16টা বছর সবাইকে পার করতে হয়েছে। কেউ একটু হয়তো বেশি করছে, বেশি ত্যাগী, কেউ একটু কম ত্যাগী, কিন্তু বিএনপির একটি পরিবারও এবার অন্তত পক্ষে শান্তিতে বাসায় থাকতে পারেনি, সবাই জানে। ষড়যন্ত্রকারীরা আমাদের পাড়ায় পাড়ায় মহল্লা মহল্লা লিস্ট দিত। রাজশাহী ভালো, এখান থেকে বাসে উঠবো, এখানে পুলিশের জটলা লেগে থাকতো, বাসে উঠবো কেমনে সেই সুবিধা থাকতো না। আমি সবসময় ওইখান থেকে উঠতাম, একটু আগায় যেতাম, আসার সময় নামাই দিত, যেখানে পুলিশ বসে থাকতো এইখানে নামাই দিত, কি ইয়াতে নামাই দিত, আশেপাশে পুলিশ থাকতো, এর মধ্যে দিয়ে চলেছি। 2023 সালের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছি, দাঁড়াইছি, ওসি মতিন সাহেব এসে সরাসরি বাড়ি, ছাত্রদল বাসা ছিল, তারপর নাটোরের প্রোগ্রাম করে এসে লোকালে প্রোগ্রাম করেছি। এগুলো প্র্যাকটিক্যাল কথা বলতে গেলে অনেক ইতিহাস আসবে। তোমরা যারা নতুন ছাত্র দলে করতে চাও তোমাদের স্বাগত বর্তমান ছাত্র দলের পক্ষ থেকে। আমি কালকে একটা পোস্ট করে দিছি এই কারণে, ছাত্র দলের কমিটি খুব নগণ্য সংখ্যক কর্মী দিয়ে করা, কোনোটা 21 সদস্য, কিছুটা বেশি, কোনোটা কম, এরকম। আর মসজিদে 11টা। আর যে সময় কমিটি করছিলাম সে সময় অবস্থা সেরকমই ছিল, সেই প্রেক্ষাপট কিন্তু এখন নাই। এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে প্রণীত নীতিমালা অনুযায়ী সকল সংগঠনের প্রোডাকশন করা বাতিল, নতুন সদস্য নেওয়া বাতিল, শুধুমাত্র ছাত্র দলে এই চর্চাটা রেখেছে, কারণ এখান থেকে এটা হচ্ছে প্রোডাকশন হাউস। আমরা যেমন নেতৃত্ব দেব, যেমন সুবিধা দেব, আগামী নেতৃত্ব তেমন আসবে। এটা আমার বাপের ঘরের সম্পত্তি না, এটা আমি সারা জীবন আঁকড়ে ধরে রাখবো। কিন্তু দল আমাকে দায়িত্ব দিয়েছে, যতক্ষণ পর্যন্ত আমার দায়িত্ব আছে শত নিষ্ঠার সহিত পালন করবো। সে ব্যাপারে নতুন পুরাতন সবার সহযোগিতা চাই। শুরুতেই যদি আমরা দ্বিধাদ্বন্দ্ব, বিভিন্ন গ্রুপিং, বিভিন্ন নেতার আন্ডারে গিয়ে ছাত্র দলকে বিভাজন করতে চাই, তাদের উদ্দেশ্যে সুন্দর একটা ছোট বার্তা দিই। এই জন্মে সম্ভব না তাদের ছাত্র দল করা, আমি এবং রবুল থাকা অবস্থায়। এবং আগামীতে আলোচনা চলতেছে, আমাদের ফুল পেজ দেওয়া হবে, দিক নির্দেশনা দেওয়া হবে। সেটা যদি নাও দেওয়া হয়, আমাদের প্রমোশনই অবশ্যই প্রমোশন দেওয়া হবে। তারপর আমরা উপজেলা রাজনীতিতে অবশ্যই কোনো না কোনো মূল্যায়নের ক্ষেত্রে যদি হয় ভালো জায়গাতেই থাকবো। আর আমাদের পরামর্শ ক্রমে আগামী দিনে ছাত্রদলের কমিটি হবে। সেই লক্ষ্যে আমি চাই, এখনো হয়তো বা 2020 সালে ছাত্রদলের কমিটি প্রণয়ন হয়েছে, 2025 পড়লো, আরো 2-1 বছর হয়তো বা স্বাভাবিক দায়িত্ব থাকবে, তারপর পরবর্তীতে কি হবে ওটা আলাদা জিনিস। এই সময়টুকু নতুনরা যারা আছে আমি তাদেরকে সুযোগ করে দিতে চাই, সেটা হচ্ছে তোমরা বর্তমানে আমার 6টা ইউনিয়নে যে 6টা ইউনিয়ন কমিটি করে দেওয়া আছে, উপজেলা কমিটি বাদে, উপজেলা কমিটির সাথে সবসময় যোগাযোগ রাখবে।
তারা দুর্বল হোক সবল হোক, তোমাদের বোঝা উচিত তারা সবসময় দুঃসময়ের কর্মী। তারা অনেক করছে, 5 তারিখের পর দেখবে প্রকৃত ত্যাগী যারা তারা একটু কম লড়তেছে, আর ফাল পারতেছে কারা? নতুন আসছে যারা। কিন্তু এটা খারাপ না, কেন ফাল পারবে না? নতুনদের নিয়ে তো আগাতে হবে, এটা তো নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ তো নতুনদের সুযোগ দিতে হবে না। কিন্তু সেই সুযোগ দেওয়ার মাধ্যমটা কি? গঠনতন্ত্র, নিয়ম, শিক্ষা প্রগতির মধ্যে যে ঐক্য কথাটা বলা আছে, এই কারণে ঐক্যের কথা বলা আছে। তোমরা যদি গঠনতন্ত্র মেনে নিয়ম শৃঙ্খলা মেনে ছাত্রদল করো, প্রতিযোগিতা করো, কোনো সমস্যা নাই। একজনের চেয়ে আর একজন বেশি টাকা কোনো সমস্যা নাই। এটা গ্রুপিং না, রাজনৈতিক সুস্থ দ্বারা প্রতিযোগিতা আছে, আমাদের মধ্যেও চলে, এটা তোমরা অব্যাহত রাখবে। কিন্তু প্রতিহিংসা চরিতার্থ, প্রতিহিংসার বাইরে ব্যক্তি আক্রোশ, অপছন্দ, আমার সাথে সম্পর্ক নাই, এগুলো চিন্তা করা যাবে না। যার পোস্ট আছে তার সব জায়গাতেই ডিমান্ড আছে, যার পোস্ট নাই, আজকে আমার যে পোস্টটা থাকে অথবা অন্যভাবে সম্মান করবে, কিন্তু এখন যেটা সম্মান পাচ্ছি এই পরিমাণ অথবা নাও পাতে পারি। আর এই পোস্টের জন্যই আজকে আমার আল্লাহ তাআলা যে অবস্থানে দিছে, আমি বিশ্বাস করি এই গুরুদাসপুর উপজেলা শত শত ফলের স্বপ্ন আশা এই জায়গাটাতে আসা। কারণ আল্লাহ তাআলা সবাইকে ওই একদম মানে এভাবে বলি, মাছের মাথা দেন না, কাউকে পেটি দেন, কাউকে লেজ দেন, এটা যোগ্যতা যার যেভাবে আছে সে অনুপাতেই দেয়, এটা সবাইকে মানতে হবে। যদি আপনাদের মধ্যে কারো যোগ্যতা থাকে আমরা অবশ্যই নজর দেব, যোগ্যতা অনুযায়ী তাদেরকে মূল্যায়ন করা হবে, আগামীতে যখন কমিটি করা হবে। কিন্তু আগামী কমিটি করার আগ পর্যন্ত বর্তমান যে কমিটিটা আছে, নতুনরা যদি মনে করে আগামী কমিটি হবে, সেই কমিটিতে আমরা ভালো ভালো সভাপতি, সেক্রেটারি, অন্যান্য নেতৃত্বে যাব। এখন আমরা এইভাবে চলবো, বর্তমান নেতৃত্ব সাথে সম্পর্ক রাখবো না। তাদেরকে আমার 17 বছরের পরখা অভিজ্ঞতা থেকে বলি, আমরা 17 বছর পর ছাত্রদলের কমিটি পাইছিলাম। 3 সালে এইদিকে হয়েছিল, এইদিকে 20 সালে হয়েছিল। আর এই 17 বছর মনে করি সামনে বছর কমিটি হবে, সামনে বছর কমিটি হবে, সামনে বছর, এর মধ্যে কত নেতা আলো গেল ভাই, হদিস নাই। আল্লাহ তাআলা আমাকে টিকাইতে জন্য ওই সময় থেকে এখন পর্যন্ত আছি। তো এই জন্য বলি, তোমাদের জন্য এই ভোগান্তি না হয় এই জিনিসটা মাথায় রাখবে। তোমরা এখন থেকে নতুন যারা আছো, পুরাতন যারা আছে কমিটিতে, তাদের সাথে সমন্বয় করে রাজনীতি করবে, সবাইকে তারা সুযোগ দেবে। সমস্যা হলে ইউনিয়নের গার্জিয়ান আছে, সভাপতি, সেক্রেটারি, বিএনপি, তাদের সাথে আলোচনা করবে। প্রয়োজনে গার্জিয়ান হিসেবে উপজেলা ছাত্র দলে আমার সাথে যোগাযোগ করবে, রবুলের সাথে যোগাযোগ করবে, আরো যারা আছে তাদের সাথে যোগাযোগ করবে, করে তোমরা রাজনীতিটা করবে। আর এই ধারাবাহিকতা যদি বজায় রাখো, নিশ্চয়ই এই নতুন পুরাতন যারা আছে তোমাদের পথ তৈরি করে দেবে এবং তাদের তোমাদের নতুন পুরাতনের সমন্বয় করে আগামী দিনে কমিটি হবে। আর কমিটির বিষয়ে কথা এই জন্যই বলতেছি যে দেশে আপনারা লক্ষ্য করছেন যে স্বৈরাচারী হাসিনার পতনের পর থেকে যে সরকারটা এখন কাজ করতেছে, বিএনপি সহ বিভিন্ন দল তাদেরকে সহযোগিতা করতেছে রাষ্ট্র মেরামতের জন্য। আমরা দ্রুত নির্বাচন চাচ্ছি, এই লক্ষ্যে এগিয়ে যাচ্ছি। নিশ্চয়ই আগামীতে নির্বাচনের ডেট যে আছে সেই অনুপাতে নির্বাচন হবে। এই সময়টুকু সবাই আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব। এর মধ্যে কমিটি গঠন হবে, কমিটিতে কাদের মূল্যায়ন করা হবে সেই সুপারিশ বর্তমান কমিটি থেকে নেওয়া হবে। কথা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে? কমিটি আগামী দিনের কমিটি মানে আজকে 2 বছর পর যে কমিটিটা হবে, 3 বছর পর কিংবা 3 দিন পর যে কমিটিটা হবে, বর্তমান কমিটির সুপারিশের ভিত্তিতেই হবে। কারণ এই কমিটিতে যারা সিনিয়র সেকেন্ড তারা যুব দলে চলে গেল, আর যারা জুনিয়র তারা থেকে গেল, আর নতুনদের ইন করে নিল। মানে সিনিয়র জুনিয়র সমন্বয় বাংলাদেশ হবে। তাছাড়া আরেকটি কথা বলি, এটা হলো তারেক রহমানের বাংলাদেশ। এতদিন ম্যাডাম জিয়া নেতৃত্ব দিয়েছেন, আমাদের মহাসচিব নেতৃত্ব দিয়েছেন। তারেক রহমান এমন একটা মানুষ, তার জীবনে যে পরিমাণ ত্যাগ তিতিক্ষা করছে, বাংলাদেশের ইতিহাসে আর কারো সেই পরিমাণ কষ্ট করা লাগছে বলে আমি মনে করি না। তার বাপ ছিলেন প্রেসিডেন্ট, তার মা ছিলেন তিনবারের প্রধানমন্ত্রী, এমন পরিবারের জন্ম তার। এ দেশের সে ডায়মন্ড হীরার টুকরা, এমন একটা পরিবার পাওয়া যাবে না তারেক রহমানের পরিবারের মতো। সেই পরিবারের লোকে তার মাজার হাড় ভেঙে দিচ্ছে, তাকে বিদেশে প্রত্যাবর্তন করছে, তার ভাই মারা গেছে, জানাজায় আসতে পারে। আমাদের ম্যাডামের উপর কি অত্যাচার হয়েছে জানে। এইগুলো ত্যাগ তিতিক্ষা মাধ্যম দিয়ে এই দলটা আজকে সাধারণ মানুষের ভালোবাসাতে এসেছে। সর্বোপরি আরেকটা কথা বলতে চাই, বলে শেষ করে দেব। আমরা চাই মসিন্দা ইউনিয়ন ছাত্র দলের বর্তমান নেতৃত্বে যারা আছে, তোমরা যারা নতুনরা কাজ করতে চাও, তোমরা সবাই তাদের সাথে যোগাযোগ করে সমন্বয় করে প্রতিটা প্রোগ্রামে আসো করো। আমরা এর মধ্যে থেকে যোগ্য নেতৃত্ব তুলে নিয়ে আসবো, আমি কথা দিয়ে যাচ্ছি। এর পরবর্তীতে মসিন্দা ইউনিয়নে খুব সুন্দর বড় করে প্রোগ্রাম করব, সবাইকে নিয়ে প্রোগ্রাম করব। সেই লক্ষ্যে সবাইকে মসিন্দা ইউনিয়ন ছাত্র দলকে নির্দেশনা দিয়ে যাবো আগামীতে, সেই প্রোগ্রামে সবাই আসবেন। এই বলে বেশি কথা বলতে পারতেছি না, সারাদিন প্রোগ্রাম করছি, দিক নির্দেশনামূলক কথা বলে শেষ করে দিয়ে গেলাম। আর আন্তর্জাতিক একটা রোড সমবস্থা, একটা রুট লাইন উত্তরবঙ্গের প্রবেশদ্বার এই বিশ্ব রোডে ছাত্রদল তথা বিএনপি সকল অঙ্গ সংগঠনের প্রত্যেকজনের অফিস থাকতে হবে। আমরা যে যখন আসবো অফিসে বসবো, আমরা ধারাবাহিক রাজনৈতিক কার্যক্রম করব। এখানে বিভিন্ন সিনিয়র নেতারা যাতায়াত করে, তাদেরকে রিসিপশন দেব, তাদেরকে প্রোটোকল দেবো। এই ধারাবাহিকতাটা বজায় রাখার দায়িত্ব মসিন্দা ইউনিয়ন ছাত্র দলের। মসিন্দা ইউনিয়নের ছাত্র দলের স্পটটা আমরা ব্যবহার করি বিভিন্ন রাজনৈতিক কার্যকলাপের জন্য। এই নির্দেশনা দিয়ে গেলাম। আর বিগত দিনে যে সকল আওয়ামী লীগ স্বৈরাচারেরা এই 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 বিশ্ব রোডে এই আশেপাশে অবস্থান নিয়ে যেসব কীর্তিকলাপ, ষড়যন্ত্রমূলক কার্যকলাপ এবং আটকের লিস্ট করে করে যাদেরকে মামলা হামলা, এখানে মামলা হয়েছে, বেশ কিছু আসামি আছে, আমার সাথেও কেস পার্টনার আছে, এখানে উপস্থিত কিছু আছে, সবাই জানেন আপনারা, তাদেরকে শনাক্ত করেন। প্রশাসনের হাতে তো আমরা দেবই ভাই, প্রশাসনের হাতে দেওয়ার আগে যে ক্রাইটেরিয়াগুলো আছে এগুলো একটু মেনটেন করে ওদেরকে দেব। আর পাশাপাশি যদি কোনো দুর্নীতি, কোনো যদি অন্যায় অত্যাচার হতে থাকে, এটা ছাত্রদল রুখে দিবে, এটা আমার উদাত্ত আহ্বান থাকলো। আর আওয়ামী লীগের কোনো কার্যকলাপ বসিন্দা ইউনিয়নে হতে দেওয়া যাবে না। একতরফা ভাবে হয়েছে, বহুত হয়েছে। আমি কোনো হুঙ্কারও দিতে চাই না, খারাপ কথা বলতে চাই না। কেউ যদি ফাল পারে, লাফালাফি পারে, ছাত্রদল রেখে দেবে, শক্ত হাতে রুখে দিবে। এটা আমার বলে দেওয়া থাকলো। নতুন পুরাতন সকল ছাত্রদলকে বলে দেওয়া থাকলো, ছাত্রদল গঠনমূলক কাজ করবে, অন্যায়ের প্রতিবাদ করবে এবং সুস্থ ধারার রাজনীতি করবে। আর কেউ যদি এর ব্যত্যয় ঘটায়, ইউনিয়ন বিএনপির গার্জিয়ানরা এখানে আছে, তাদের সাথে আমরা সংক্ষিপ্ত আলোচনা করে গেছি, তারা আমাদের সাথে একমত আছে। তাদের বিরুদ্ধে কোনো শক্ত ব্যবস্থা নেওয়া হবে। আগামীতে কোনো কোনো রাজনৈতিক সুযোগ সুবিধা তাদেরকে কিন্তু দেওয়া হবে না। চেইন অফ কমান্ডের বাইরে যদি কেউ রাজনীতি করতে চায়, কোনো নেতা যদি প্রশ্রয় দেয়, সেই ব্যাপারেও কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। সেই ধারাবাহিকতায় আপনারা লোকাল নেতাদের সাথে আলোচনা করে ছাত্রদলের বর্তমানে যারা নেতৃত্ব আছে তাদের সাথে সমন্বয় রক্ষা করে নতুন পুরাতনের সংমিশ্রণ ঘটে নতুন বাংলাদেশে নতুন পথ চলা শুরু হোক, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার গুরুদাসপুর উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে ধন্যবাদ দিয়ে শেষ করছি। ধন্যবাদ, খোদা হাফেজ। সবাইকে শুভকামনা রইল, নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি।